আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার কুকিং চ্যানেলে welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের অবশিষ্ট অংশ দিয়ে একটা নাস্তা রেসিপি। এই রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। আপনারা যদি একবার বাসাতে এভাবে এই নাস্তাটা তৈরি করে খান, আশা করি আপনারা এই নাস্তাটার প্রেমে পড়ে যাবেন। এতটা টেস্টি এবং মজাদার হবে এই রেসিপিটা। আমরা তো চিংড়ি মাছ রান্নার পর অবশিষ্ট যে অংশ থাকে, মানে মাথার অংশগুলা, ওগুলা কিন্তু আমরা ফেলে দিই, কোনো কাজে লাগাই না। সেগুলো আমরা ফেলে না দিয়ে এভাবে কিন্তু এই নাস্তা রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারি। চলুন শুরু করা যাক। আমি কিভাবে আজকে নাস্তা রেসিপিটা তৈরি করব দেখতে থাকুন। তার জন্য আমি 300 গ্রাম পরিমাণ মসুর ডাল নিয়েছি। এটাকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে এখন আমি পেস্ট করে নেব। সাথে আমি চিংড়ি মাছের অবশিষ্ট অংশগুলোও নিয়েছি। আমি আলাদা আলাদাভাবে চিংড়ি মাছের মাথাটা এবং এই মসুর ডালটা পেস্ট করে নেব। চিংড়ি মাছের মাথাগুলা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একেবারে স্বচ্ছ পানি আসা পর্যন্ত কিন্তু ধুয়ে নিতে হবে। এখানে আমি আলাদা আলাদা করে পেস্ট করে নিয়েছি। মসুর ডালটা একটু এমনভাবে পেস্ট করতে হবে যেন কিছুটা অংশ আস্ত থেকে যায় আর কিছুটা একেবারে মিহি হয়ে যায়। এটা হচ্ছে চিংড়ি মাছের মাথার অংশ, পেস্ট করে নিয়েছি। কতটা দারুণভাবে পেস্ট করেছি, একেবারে কিন্তু মিহি হয়ে গিয়েছে। এরকমভাবে না করলে আমি যে নাস্তা রেসিপিটা তৈরি করব সেটা তৈরি করতে কিন্তু অসুবিধা হবে। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। এই নাস্তা রেসিপিটা দুপুরে ভাতের সঙ্গেও খাওয়া যেতে পারে, তারপর বিকালে চায়ের আড্ডাও কিন্তু জমে যাবে। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। যে কোনো খাবার তৈরির সময় আমরা যদি একটু সময় নিয়ে, তাছাড়া একটু যত্ন সহকারে যদি তৈরি করি, সেটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়। পেস্ট করে নেওয়া ডালের মধ্যে আমি এই চিংড়ি মাছের অবশিষ্ট অংশ যে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর আমি একে একে সবগুলো উপকরণ মিক্সড করে নেব। প্রথমে আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে নেব। ধনিয়া পাতা কুচিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং রসুন কুচি। এই নাস্তা রেসিপিটা তৈরির জন্য ধনিয়া পাতা কুচিটা যদি একটু বেশি দেওয়া যায়, খেতেও কিন্তু টেস্টি লাগে আর ফ্লেভারটাও কিন্তু খুব দারুণ আসে। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, সেটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনারা যে যে পরিমাণে মরিচ খান অবশ্যই সেই পরিমাণে মরিচটা দিয়ে নেবেন। আমি মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। রসুন কুচিটাও দিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ টি স্পুন পরিমাণ হলুদ গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরা। এই পর্যায়ে আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। গরম প্যানে পরিমাণ মতো রিফাইন অয়েল দিয়ে নেব। তেল গরম হয়ে এসেছে। গরম তেলে এবার আমি নাস্তাগুলা ভেজে নেব। তার জন্য হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে খুব সহজে নাস্তার শেপগুলা দিয়ে নিতে পারি। ঠিক একই রকমভাবে আমি প্রত্যেকটা বড়া এভাবে কড়াইয়ে দিয়ে নেব। এটাকে কিন্তু আমরা টিকিয়াও বলতে পারি। আসলে যে যেরকম নামে চেনে, কেউ কেউ হয়তো টিকিয়া নামে চেনে, আবার কেউ কেউ হয়তো বড়া বললে সেটাও চিনে থাকে। আমরা যেটা বলি না কেন, আসলে এটা মুখরোচক একটা নাস্তা রেসিপি। কিন্তু এটাকে আমি একেবারে ডিপ ব্রাউন কালার করে ভেজে নেব। খুবই মুচমুচে হয়ে যাবে এই রেসিপিটা। সেই পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিতে হবে। অবশ্যই চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। একেবারে লো হিটেও দেওয়া যাবে না, একেবারেও হাই হিটেও দেওয়া যাবে না। খুব দারুণ একটা কালার চলে এসেছে। এখন আমি ছাঁকুনির সাহায্যে এটাকে উঠিয়ে নেব। আর বাকি নাস্তাগুলোও আমি ঠিক একই রকমভাবে তৈরি করে নেব। সবগুলা নাস্তা আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। কতটা দারুণ হয়েছে নাস্তাগুলা দেখে কিন্তু সেটা বোঝা যাচ্ছে। খুবই মুচমুচে হয়েছে এই নাস্তাটা। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজকের এই রেসিপিটা এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।